গার্লফ্রেন্ড, এই গার্লফ্রেন্ড, কোথায় ছিলা তুমি প্রিয়তমা?
কে তোমার গার্লফ্রেন্ড?
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রাঙ্কিং চ্যানেলের ভিডিও আমরা সবাই কম বেশি দেখে থাকি। এই চ্যানেলের মালিক আর্থিক সজীব ভাই, তিনি প্রতিনিয়ত তার চ্যানেলে নতুনদেরকে অভিনয়ের সুযোগ করে দেয়। এরই ধারাবাহিকতায় দুই হাজার বাইশ সালে school gang season টুতে অভিনয় করার জন্য অনন্যা ইসলামকে বাছাই করা হয়। অনন্যা ইসলাম প্রাঙ্কিংয়ের সাথে কাজ করার অনেক আগেই অভিনয় জগতে পা রাখেন, বাট সে সফলতা পায়নি তখন। অনন্যা ইসলাম প্রাঙ্কিং চ্যানেলে কাজ করে সবার নজরে আসেন এবং বিশাল জনপ্রিয়তা লাভ করেন। বর্তমানে সে বেশ জনপ্রিয় হওয়া সত্ত্বেও তার সম্পর্কে বেশিরভাগ তথ্য সবার কাছে অজানা রয়ে গেছে। তা আজকের এই ভিডিওতে আমরা অনন্যার সম্পর্কে সকল জানা অজানা তথ্য এবং তার বয়ফ্রেন্ড এবং তিনি কত টাকার মালিক তা জানানোর চেষ্টা করব। আর একটি কথা জানলে আপনারা অবাক হবেন যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার নিজের হাতে অনন্যাকে একটি পুরস্কার দিয়েছিলেন, সে সম্পর্কেও এই ভিডিওতে আলোচনা করা হবে। আশা করছি সবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আসল নাম কাজী ফারহানা ইসলাম অনন্যা এবং তার ডাকনাম অনন্যা। তার জন্ম বাইশে আগস্ট দুই হাজার সালে। তাকে দেখতে সতেরো আঠারো বছরের বাচ্চা মনে হলো। তার বর্তমান বয়স চব্বিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন পঞ্চাশ কেজি। জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। বর্তমান ঠিকানা উত্তরা, ঢাকা। পেশা, তিনি পেশায় একাধারে অভিনেত্রী, ডান্স টিচার, ছাত্রী এবং মাইটিভি বাংলাদেশ টেলিভিশনের একজন উপস্থাপিকা। এছাড়া বাংলাদেশ টেলিভিশন বিটিভি এর নাট্যশিল্পী ও নৃত্যশিল্পী। তার স্কুল ও কলেজের নাম Viqarunnisa Noon school and college. জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম। কার্যকাল দুই হাজার একুশ থেকে বর্তমান। তিনি মূলত অভিনয় জগতে পা রাখেন অপু ভাই the great short ফিল্মে অভিনয়ের মাধ্যমে। তারপর প্রাঙ্কিংয়ের সাথে কাজ করে খুব তাড়াতাড়ি সবার সাথে পরিচিতি এবং জনপ্রিয়তা লাভ করে। তিনি ইতিমধ্যে বেশ কতগুলো জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন। তার মধ্যে জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে দাদুর বউ যখন ক্রাশ, প্রজাপতি, ইশারা, কে অপরাধী এবং কোটিপতি রিকশাওয়ালার মতো বেশ জনপ্রিয় অনেকগুলো নাটক। তিনি ইতিমধ্যে বেশ জনপ্রিয় কিছু অভিনেতার সাথে অভিনয় করেছেন। তবে পার্সোনালি আমার কাছে সাকিব সিদ্দিকী এবং অনন্যা ইসলামের জুটি সবচেয়ে বেশি ভালো লাগে। পরিবার, পরিবারে তার বাবা মা এবং তার ভাই বোন রয়েছে। তার বড় ভাইয়ের নাম জয়নাল জ্যাক, তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা। বাড়ি, তার নিজস্ব কোনো বাড়ি নেই, তিনি তার পরিবারের সাথে বসবাস করেন। গাড়ি, এখন পর্যন্ত তার কোনো গাড়ির তথ্য পাওয়া যায়নি। ইনকাম, তার মাসিক ইনকাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। বয়ফ্রেন্ড, এখন পর্যন্ত তার কোনো বয়ফ্রেন্ডের তথ্য পাওয়া যায়নি, তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। তবে অনেকেই সাকিব সিদ্দিকীকে তার বয়ফ্রেন্ড মনে করে থাকেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা একে অপরের খুব ভালো বন্ধু। চলুন এবার জেনে আসি আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিজের হাতে অনন্যাকে কি পুরস্কার দিয়েছিলেন। দুই হাজার পাঁচ সালে বিটিভিতে একটি অনুষ্ঠান নতুন কুড়ি নামে চালু করা হয়েছিল। সে সময় এই অনুষ্ঠানটি সবার কাছে বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। দুই হাজার পাঁচ সালে অনন্যা ইসলাম নতুন কুড়ি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তখন লোকনৃত্য ক শাখায় অনন্যা তৃতীয় স্থান অধিকার করেছিলেন, যার কারণে বেগম খালেদা জিয়া নিজের হাতে তাকে তৃতীয় পুরস্কার হিসাবে একটি মেডেল পরিয়ে দেন।
লোকনৃত্য ক শাখা তৃতীয় স্থান অধিকার করেছে কাজী ফারহানা ইসলাম অনন্যা।
আর এটিই ছিল বেগম খালেদা জিয়ার হাত থেকে পাওয়া পুরস্কার।
পুরস্কার গ্রহণ করছে অনন্যা।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। অনন্যা ইসলামের অভিনয় আপনার কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্টে লিখে জানিয়ে দিন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।